এটা অস্বীকার করার উপায় নেই যে এখন DMT money transfer, remittance ব্যবসা অ্যাকাউন্ট নাম্বারে কাস্টমার কম পাঠায়, তারা সকলেই চায় তাদের কিউআর কোড স্ক্যান করে বা upi আইডির মাধ্যমে পেমেন্ট নিতে বা পেমেন্ট করতে অন্য কাউকে, মানে আত্মীয় স্বজনকে। আর আপনার দোকানে এসে সকলেই বলে ফোনপে করে দিন, গুগল পে করে দিন, কিন্তু বারবার আপনাদের বলা হয়েছে, আবার বলছি, নিজের ফোনপে, গুগল পে, পেটিএম যেটা পার্সোনাল ইউজের জন্য, ওটা ইউজ করে রেমিটেন্স ব্যবসা কাস্টমারের আলাদা আলাদা কাস্টমারের BANK অ্যাকাউন্টে পয়সা পাঠাবেন না, কারণ ওই টাকাগুলো কিন্তু আপনার নিজের BANK ACCOUNT থেকে তাদের অ্যাকাউন্টে যাচ্ছে। তাহলে আপনি কি করবেন? দুটো সলিউশন আমাদের কাছেই আছে। একটা AEPS করবেন, আপনার কাছে প্রচুর AEPS এর কাস্টমার, সেটা দিয়ে আপনি recharge, bill payment, DMT money transfer account নাম্বারে বা Scan Pay বা upi আইডিতে টাকা পাঠাতে পারবেন। স্ক্রিনশটে দেখতে পাচ্ছেন ডিজিনেক্সট পে এর মাধ্যমে আমাদের পোর্টাল। আর আপনার যদি AEPS এর কাস্টমার কম হয় আর আপনার কারেন্ট অ্যাকাউন্ট থাকে, অবশ্যই আছে, আপনি দোকান যখন ব্যবসা করছেন কারেন্ট অ্যাকাউন্ট আছে, কারেন্ট অ্যাকাউন্ট থেকে imps মোডে আপনাকে লোড নিতে হবে, অ্যাড মানি করে আপনি recharge, bill payment, DMT money transfer, scan pay করতে পারবেন আমাদের ফিনসব সলিউশনে। স্ক্রিনশটে আপনারা দেখতে পাচ্ছেন। এই দুটো সলিউশনই আপনি ইউজ করতে পারেন আর আপনি আপনার কাস্টমারকে তাদের পছন্দ মতো মোডে DMT money transfer account নাম্বারে বা Scan Pay বা upi payment করে একটা ভালো আর্নিং কিন্তু আপনারা করতে পারেন। আর তার জন্য অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। ভিডিওর ডিসক্রিপশানে নিশ্চয়ই যোগাযোগ ডিটেলস থাকবে, না থাকলেও আমাদের চ্যানেলে IND Tech Zone গিয়ে যে বড় ভিডিওগুলো আছে, লং ভিডিও, তার ডিসক্রিপশানে সমস্ত ডিটেলস আমাদের পোর্টালে লিঙ্ক পেয়ে যাবেন। কন্ট্যাক্ট ডিটেলসে কন্ট্যাক্ট করবেন, আপনার পছন্দ মতো আপনার প্রয়োজন অনুযায়ী কতটা লেনদেন করবেন তার উপরে প্ল্যান অনুযায়ী আইডি নিয়ে আপনি কাজ করতে পারেন। অতি সত্বর যোগাযোগ করুন, এখন কিন্তু অফার চলছে।